দর্শক ভাইদের আজকে তিনটা গরু দেখান, মানে সর্বোচ্চ জাতমানের গরু ভাই, মানে কোনো প্রকার জাতমানের কোনো ত্রুটি নাই। দর্শক ভাইরা দেখবে ইনশাল্লাহ। হ্যাঁ, পরিপূর্ণ ট্যাগ ম্যাগ সহ লাগানো আছে, কোনো দর্শক ভাই চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারবো। আর আজকে যে দাম দিব ভাই, একবারে সীমিত দাম থাকবে, মানে অবিশ্বাস্য একটা দাম। ঈদের আগে কোনো দর্শক ভাই চাইলে বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসার ব্যবস্থা আছে। তবে ভাই বলবো যে জাতমানের কোনো ত্রুটি নাই ভাই। আমার প্রোগ্রাম না, দর্শক ভাইরা আরো দুই চার একশোটা গরু দেখবে, তারপর আমার এই তিনটা গরু ভাই দেখে নিতে পারবে ভাই। আর যে দাম দিছি আমি একবারে সীমিত একটা দাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে দর্শক ভাইদের তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই বকনা বাচ্চা দেখাবো, মানে প্রতি সপ্তাহে দেখাই। তবে আজকে যে তিনটা গরু ভাই, মানে একটা খামার থেকে সংগ্রহ করছি সর্বোচ্চ পার্সেন্টেজের গরু ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তিনটাই সেম বয়সে এবং সেম ক্যাটাগরির বাচ্চা।
হ্যাঁ, তিনটাই সেম বয়স, সেম ক্যাটাগরি, আর সীমিত একটা দামে ইনশাল্লাহ দর্শক ভাইদের দিয়ে দিব ইনশাল্লাহ। গরু তিনটা দেখাই চলেন, দেখাইলে দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে ইনশাল্লাহ বুঝতে পারবে ভাই।
চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে একটা আদর্শ একটা মানে গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ভাই, এই বাচ্চাটার মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে।
হুম হুম
আসলে গরুর একটা কালার প্রিন্ট দেখেন দর্শক ভাইদের, হ্যাঁ মানে গরুর মধ্যে যা যা বৈশিষ্ট্য দরকার ভাই, আমি মনে করি আজকে যে তিনটা গরু দেখাবো কোনোটার কোনোটার থেকে জাত মানে কম নাই ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে দশ মাস প্লাস, সাড়ে দশ মাসের মতো ভাই।
সাড়ে দশ মাসের মতো বয়স আছে।
জি ভাই,
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, মাশাআল্লাহ নিপুল চারটা চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে। গ্রোথটাও তো অনেক ভালো ভাই।
সর্বোচ্চ একটা জাতমানের গরু ভাই, সর্বোচ্চ জাতমানের গরু। কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আছে। তবে দর্শক ভাইদের বলো ভাই যে গরু বেশি পালা লাগে না ভাই, ঠিক আছে?
হুম হুম
আটটা দশটা গরু নিয়ে যায় খামার ভরে লাভ নাই। এরকম জাতমান যে দেখে যদি তিনটা চারটা গরু সংগ্রহ করতে পারে, আমি মনে করি ভাই ওনার খামারে আর বাড়তি কোনো গরু প্রয়োজন আছে
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
ভাই। এই তিনটা গরু পার পিস দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা করে, মাত্র পঁচানব্বই হাজার টাকা এই গরু।
মাত্র পঁচানব্বই হাজার টাকা এই গরু।
দর্শক ভাইরা দেখান যে ঈদের সামনে একবারে সীমিত একটা দাম, এটা চ্যালেঞ্জ সুরা দাম ভাই। আমার প্রোগ্রাম না, আরো বিশটা প্রোগ্রাম দেখে এসে ইনশাল্লাহ আমার থেকে মিলাই নিতে পারবে ভাই, সমস্যা নাই।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা গরু, দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত পরিমাণে ছোট, হ্যাঁ কানটা একবারে ছোট আছে, সর্বোচ্চ একটা জাতমানের গরু ভাই।
হুম হুম
হ্যাঁ, এটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ভাই, হ্যাঁ গরুর মধ্যে সেগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সও দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস বয়স আছে।
জি,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
জি ভাই,
নিপুলগুলো এক থোকনা ওলান এখনই।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই।
চলেন দেখেন
ভাই এই পাশে সিরিয়ালের তিন নম্বর এবং আজকে প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
বা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা গরু দর্শক ভাইদের দেখান যে গলাটা কত পরিমাণে সরু, মাথাটা কত ছোট, কানটা ছোট, পাত পর খুরগুলো একবার স্ট্রেট আছে। এটা গরুর মধ্যে প্রপারলি যেই বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ভাই, এই তিনটা গরুর মধ্যেই সেম ক্যাটাগরি সেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
আসলে গরু যারা চিনে ভাই তাদের বেশি চেনানোর প্রয়োজন পড়ে না। আমি বলবো দর্শক ভাইদের যে এই জাতীয় গরু নিয়ে গিয়ে যদি খামারে যদি রাখেন বা খামার করেন ভাই, কখনোই প্রতারিত বা লসের সম্মুখীন হইতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
মাজাটা ভারী আছে, উলানের নিপুলগুলো অনেক সুন্দর আছে, মানে নির্দ্বিধায় একটা ভালো মানের গরু ভাই।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স সাড়ে দশ মাস।
সাড়ে দশ মাস বয়স হবে।
হ্যাঁ, সবগুলার গরুর বয়সই দশ থেকে এগারো মাসের মধ্যে, কানে ট্যাগ লাগানো প্রত্যেকটার। হ্যাঁ, নিঃসন্দেহে কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন পঁচানব্বই হাজার।
লটে পঁচানব্বই হাজার টাকা পার পিস।
কোনো দর্শকের পছন্দ হলে সিঙ্গেলে নিতে পারবে কি?
হ্যাঁ, সিঙ্গেলে নিতে পারবে, আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবে। তবে আমি মনে করি যে এইরকম আমি যেমন এক জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসছি, কারোর যদি অর্থ এরকম থেকে থাকে ইনশাল্লাহ তিনটা করে একসঙ্গে ওনার জন্য নেওয়ার লাভ হবে।
আচ্ছা আচ্ছা, তিনটা একত্রে নিলে লটে এভারেজ দাম নির্ধারণ করেছেন পঁচানব্বই হাজার টাকা পার পিস।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা করে পার পিস। তবে জাতমানের কিন্তু ভাই কোনো প্রকার ত্রুটি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ জাতমানের গরু।
সর্বোচ্চ জাতমান আমি বলবো না, এটা দর্শক বাইরে দেখে শুনে নিতে হবে ভাই। হ্যাঁ, আমার দিক থেকে আমি বলবো ভাই যে এটা গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার কোনোটার কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই যে খামার যে প্রাথমিক অবস্থায় শুরু করতে চান ভাই, হ্যাঁ, গরু সম্পর্কে ন্যূনতম ধারণা থাকতে হবে। সর্বপ্রথম জাতমান নির্বাচন করা শিখতে হবে ভাই। মানে সাদা কালো প্রিন্ট, হ্যাঁ, ছোট মাথা, লেজ খাটো, ওই পায়ের খুর সাদা হলে যে বিশ লিটার দুধ হবে এরকম না ভাই। মানে এটা গরুর মধ্যে প্রপারলি যে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকা দরকার, দর্শক ভাইদের এটা যাচাই বাছাই করে নিতে হবে। হ্যাঁ, মানে আমার ভালো কথার জন্য যে আমার গরুগুলো ভালো হয়ে যাবে তা না ভাই। হ্যাঁ, যদি নিজে না চিনে থাকেন, যারা চিনে বা যাদের সাথে আপনার সম্পর্ক আছে তাদের শরণাপন্ন হয়ে পশু ক্রয় করেন, কখনো ভাই লস হবে না ভাই।
হুম হুম
আর যত সম্ভব পারবেন নিজে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করেন ভাই। কখনোই যদি ভালো জাতমান দেখে যদি গরু সংগ্রহ করতে পারেন, খামারের জন্য কখনো এটা লোকসানের সম্মুখীন হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার mobile number zero one seven one zero four two three eight six seven, এই নাম্বারে দর্শক ভাইরা সর্বসময়ের জন্য যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, ইনশাল্লাহ গরু নিতে হবে তা না ভাই, যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ দর্শক ভাইরা ফোন দিতে পারে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।